প্রধান উপদেষ্টা আমাদের ডক্টর ইউনূসকে যুক্তরাষ্ট্র আগমনকে আমরা স্বাগতম জানাই এবং আমরা চাই প্রবাসীদের দাবি দেওয়া যেগুলো আগে এখনও পূরণ হয় নাই, যেমন Bangladesh এর নিউ ইয়র্ক টু Bangladesh বিমান আমাদের অনেক দিনের দাবি এবং প্রবাসীদের নিরাপত্তা, স্বার্থ সংশ্লিষ্ট সব কিছু রক্ষা করা আমাদের প্রবাসীদের দাবি। আমরা চাই নতুন যে চিফ অ্যাডভাইজার হয়েছে উনার মাধ্যমে, উনি যেহেতু আমেরিকান একজন, আমেরিকাতে ওনার যেহেতু অবস্থান ছিল এক সময়, আমেরিকার সাথে ভালো সম্পর্ক, আমেরিকার দাবিগুলো ভালোভাবে উনি বুঝবে এবং বিশেষ করে প্রবাসীদের যে প্রত্যাশাটা উনি পূরণ করবে বলে আমার বিশ্বাস।
আমরা প্রবাসী হিসাবে আমরা নতুন সরকারের কাছে প্রত্যাশা থাকবে এটাই যে আমরা দীর্ঘদিন নিউ ইয়র্কে আমরা যে সমস্যা ভুগতেছি সেটা হলো আমাদের বিমানের সমস্যা। নতুন সরকারের কাছে আশা করব যে আমাদের এই বিমান যাতে নিউ ইয়র্ক টু ঢাকা চালু হয়, এইটা যেত আমরাই চাই, এটাই আমাদের মেইন প্রত্যাশা।
আমাদের এই Bangladeshi বিমান আমরা চাই এখান থেকে যাক, এতে করে Bangladeshi যে কমিউনিটির সার্ভিস দেওয়া যায় এবং অত্যন্ত সুন্দর সার্ভিস ডাইরেক্ট ফ্লাইটের মাধ্যমে, এতে Bangladesh উপকৃত হবে এবং রিমিটেন্সও আমরা পাঠাইতে পারবো। প্রায় পঞ্চাশ মিলিয়নের উপরে Bangladeshi রিমিটেন্স যায় ট্রাভেল অ্যাসোসিয়েশনের মাধ্যমে, টিকিটের মাধ্যমে। যদি এই সুযোগ আমাদেরকে জনাব ডক্টর ইউনূস সাহেব করে দেন, আমাদের এখানে এই রুটটা আবার চালু করেন, তাইলে আমরা এই রিমিটেন্সটা সরকারি খাতায় অথবা Bangladesh এর গভর্নমেন্টের কাছে পুষতে পারবে রিমিটেন্স হিসাবে পঞ্চাশ মিলিয়ন ডলার।